নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি দুপুর 12টার প্রেস কর্নার। প্রেস কর্নার মানে একাধিক গুরুত্বপূর্ণ খবরের লেটেস্ট আপডেট।
একেবারে ভোট বাজারে উত্তপ্ত বাংলা, আর সব খবর নিয়ে প্রেস কর্নারে আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা।
তন্নিষ্ঠা মঞ্জিরার সঙ্গে আমি কোয়েল রয়েছে। যেমনটা মঞ্জিরা এবং তন্নিষ্ঠা বলছিল, প্রেস কর্নার মানে সমস্ত খবরের ডিটেল আপডেট আমরা প্রত্যেকটা মুহূর্তে আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আর প্রেস কর্নারে আজকে আমরা আলোচনা করবো কোন কোন বিষয়। প্রথমে আসুন ইস্যুর সঙ্গে পরিচয় করা যাক। আমাদের আজকে চারটে ইস্যু। প্রথম ইস্যু, মান ভাঙলো কি তাপসের? তাপস আর বাড়িতে আজকে সকাল সকাল হাজির হয়ে গিয়েছিলেন ব্রাত্য বসু, কুণাল ঘোষরা। সত্যি তারপর কি হলো জানাবো আপনাদের। 2 নম্বর ইস্যু, এক দফায় ভোট চাই টিএমসি। তৃণমূলের তরফ থেকে আজকে ইলেকশন কমিশনের কাছে আবেদন জানানো হয় যে এক দফাতেই যেন ভোট করা হয়, অন্য রাজনৈতিক দলের যেন কোনো রকম কোনো সুবিধে না হয়। আর কি কি হলো দেখাবো। 3 নম্বর ইস্যু, বিজেপির তালিকায় কারা? আজকে শেষ দফায় তালিকা প্রকাশ হতে চলেছে। বিজেপির তালিকাতে কারা কারা থাকবেন সেদিকে নজর থাকবে। 4 নম্বর ইস্যু, অধিকারী গড়ে মমতা বন্দ্যোপাধ্যায়। আজ পূর্ব মেদিনীপুর, আগামীকাল পশ্চিম মেদিনীপুর। মেদিনীপুর সফরে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসনিক কাজকর্ম রয়েছে, সভাও রয়েছে, কি বার্তা দেন নজর থাকবে।
কোয়েল যেরকম ইস্যুগুলো আপনাদেরকে বললো, তার মধ্যে এই মুহূর্তে সব থেকে বড় আলোচনার কেন্দ্রবিন্দু কোন চরিত্র? অবশ্যই Tapas Roy. Tapas Roy বসে বিশিষ্ট একজন রাজনীতিক এবং প্রবীণ রাজনীতিক। এই মুহূর্তে Tapas Roy আর তৃণমূল কংগ্রেসে থাকতে চাইছেন না, যা নিয়ে জোর জল্পনা। এবং Tapas Roy এমন একটা নাম এই ভোট বাজারে লোকসভা নির্বাচনের আগে অবশ্যই তৃণমূল কংগ্রেসের জন্য একটা অস্বস্তির নাম। আর আজ সকালবেলায় আমরা দেখলাম ব্রাত্য বসু এবং কুণাল ঘোষ তার মান ভাঙাতে তার বাড়িতে গেলেন। কি বললেন Tapas Roy, তারপর আদৌ তার মান ভাঙলো? অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কথা বলবো অরিত্রর সঙ্গে। অরিত্র, কি খবর পাচ্ছি আমরা এই মুহূর্তে?
দেখো, একদমই তাই। এই লোকসভা নির্বাচনের বাজনা যখন একদিকে বেজে গিয়েছে, আর সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে উত্তর কলকাতায় কুণাল ঘোষ বনাম সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরে কিন্তু Tapas Roy বনাম সুদীপ বন্দ্যোপাধ্যায়ের একটা দ্বন্দ্ব শুরু হয়েছে। এবং সেই দ্বন্দ্বের মাঝখানে যেটা জল্পনা উঠতে শুরু করেছে যে Tapas Roy আগামীকাল অর্থাৎ মঙ্গলবার অথবা আজই বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে পারেন এবং একই সাথে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক নাকি তিনি চুকিয়ে ফেলতে চাইছেন। এবং হাবে ভাবে যে বিষয়টা উঠে আসছে বা যেটা জল্পনা ঘুরছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কারণেই মূলত এমনটা সিদ্ধান্ত নিতে চলেছেন Tapas Roy. কারণ এর আগেও আমরা দেখেছি যে Tapas Roy যিনি উত্তর কলকাতার জেলা সভাপতি ছিলেন, তাকে সরিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসা হয়েছে এবং একাধিক আক্ষেপের কথা তাপস রায় তুলে ধরেছিলেন। এবং বস্তুত যেটা উঠে আসছে যে এই বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার পরেই নাকি রাজ্য বিজেপির দুই নেতার সাথে বৈঠকে বসতে পারেন তাপস রায়।
বেশ
অর্থাৎ জল্পনার মধ্যে আরও একটু জল্পনা বাড়াচ্ছে যে তাপস রায় তাহলে কি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছেন। আর এই এত কিছু জল্পনার মধ্যেই কিন্তু সোমবার সাত সকালে যে ছবিটা দেখা গেল, দলের দুই অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দুই নেতৃত্ব, একজন মন্ত্রী ব্রাত্য বসু, অন্যজন কুণাল ঘোষ, তারা কিন্তু সাত সকালে তাপস রায়ের বাড়িতে এসে পৌঁছালেন এবং প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে রুদ্ধদ্বার বৈঠক হলো। এবং সেই বৈঠকে আদেও বরফ গলল কিনা বা তাপস রায় যে সিদ্ধান্ত নিতে চলেছেন, যে জল্পনা উঠছে সেই সিদ্ধান্ত থেকে পিছিয়ে এলেন কিনা, সেই বিষয়গুলো কিন্তু এখনও স্পষ্ট নয়।
বেশ,
যত সময় গড়াবে তার সঠিক উত্তর অবশ্যই পাওয়া যাবে।
জল্পনা তুঙ্গে, জল্পনা তুঙ্গে, আমাদের সেদিকে নজর রয়েছে অরিত্র। এবং অবশ্যই এই মুহূর্তে দেখো তন্নিষ্ঠা এবং কোয়েল, যে তাপস রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় এরা কিন্তু সমসাময়িক, এবং এই জায়গা থেকে এমন কি পরিস্থিতি হলো যেখানে তাপস রায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে চাইছেন, দল ছাড়তে চাইছেন, তাই না?
ঠিক তাই, সেই প্রশ্ন তো উঠছে। কিন্তু মঞ্জিরা কোয়েল, আমরা দেখেছি যে কুণাল ঘোষ তার ক্ষোভ উগরে দিয়েছিলেন, তারপরেই তাপস রায় তিনিও তার ক্ষোভ উগরে দেন। এই কুণাল ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
দাদা ভাইয়ের যা যা কথা হওয়ার দাদা ভাইয়ের সব কথা হয়েছে। সবসময় চাইবো যে দাদা যে অবস্থানে ছিল সেই অবস্থানে থাকুক। কিন্তু আমি সবসময় চাইবো যে তৃণমূল কংগ্রেসের আমি একজন কর্মী, তাপসদা একজন নেতা, তাপসদা সেই অবস্থানে থাকুক, সেটা তো সবসময় চাইবো। আমাদের বা আমার দিক থেকে যেটুকু দলের কর্মী হিসাবে নেতাকে দলে থাকার যে অনুরোধ করা যায়, একজন ভাই হিসেবে দাদার সঙ্গে যা কথা বলা যায়।
সুদীপ ব্যানার্জির এগেনস্টে ক্যান্ডিডেট হতে পারেন, এরকম একটা সম্ভাবনা আছে।
দুলে রাজা, দুলে রাজা জনি লিভার, আপনি কোন দিকে?
আর এদিকে আমরা যে খবর দেখাচ্ছিলাম যে তাপস রায় তার মানভঞ্জনের চেষ্টা, এবং এই নিয়ে অরিত্র আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্রর সঙ্গে একবার কথা বলবো সরাসরি। অরিত্র, গোটা যে ঘটনাটা আমরা দেখলাম যা যা হলো পরপর।
তন্নিষ্ঠা, দেখবো আমরা তাপস রায় কি বলছেন এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, শুনি।
এইগুলো আমাকে খুবই তাড়না দিয়েছে এবং আমার যারা রাজনৈতিক এবং অরাজনৈতিক শুভাকাঙ্ক্ষী তারা গত 1.5-2 মাস ধরে আমাকে তারা বলছে, আমিও অনুভব করেছি এবং বেশ কিছুদিন ধরে আমি একটা তফাতও মেনটেন করি।
ঠিক আছে।
যেমন এই প্রথম জীবনে 96 থেকে আমি এমএলএ, এইবারেরই অধিবেশন, বাজেট অধিবেশন আমি সেরকমভাবে করলাম, প্রথম করলাম না, করতে পারলাম না। তো সুতরাং যে কোনো জিনিস কোনো মানুষ যদি করে তার মধ্যে স্বতঃস্ফূর্ততা থাকা উচিত একটা মনের থেকে। 23-24 বছর তৃণমূলের সঙ্গে আমার সম্পর্ক, আমার যখন যা বলেছে বা আমি মনে করি না বললেও আমি যেটা মনে করেছি আগবাড়িও আমি সেটা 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 করেছি। কিন্তু আমার বাড়িতে একটি ঘটনা ঘটে যায় 12ই জানুয়ারি, সেটাও একটা বিষয়, যদিও মুখ্য বিষয় দুর্নীতি এবং সন্দেশখালী। তারপরের বিষয় আমার বাড়িতে ইডি অভিযান। আজকে 52 দিন দল আমার পাশে দাঁড়ায়নি,
এখন অন করলে ফোনটা চলে যাবে, কি করবো বলো?
কেউ ফোন করে আমার পরিবারের লোককে, অথচ মানে আমার স্ত্রী, আমার ছেলে তো বিদেশে, মেয়ে, এদের
অনটা করাই আছে, অনটা করাই আছে, ওয়াইফাইটা অনটাই করা আছে, স্ট্যান্ড বাই মোডে চলে গেলে আমি কি করবো? টেকনোলজির উন্নতি করো।
কনসোল করেনি, আমাকেও ডাকেনি বা ফোন করেনি। এবং এটার পেছনে সকলে জানে, আমাকে 40-50 জন আমাদের দলের আমাকে ভালোবাসে এরকম রাজ্যসভা লোকসভার এমপি, এমএলএজ, মন্ত্রীরা এবং আরও বিদগ্ধ ব্যক্তি, সাংবাদিক কুল এবং অরাজনৈতিক যারা খবরাখবর রাখে, তারা আমাকে বলেছে যে এর পেছনে আমার দলেরই কেউ কেউ আছে। তো সুতরাং, এবং যখন আমার রেড চলছে আমার বাড়িতে, তখন এমএলএ, এমপি বা কারুর কারুর বিবেকানন্দের বাড়িতে, সেদিন 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন ছিল, আমারও যাওয়ার কথা ছিল, সেখানে তাদের উল্লাস পরিলক্ষিত হয়।
আরে ভাই
সেগুলো আমাকে সাংবাদিকরা এসে বলে, ছাত্র যুব নেতৃত্ব এসে বলে, তাদের কেউ কেউ অবশ্য উল্লাস করলো, অনেকেই তার প্রতিবাদ করেছে।
আমি কি করবো বলো?
আর একটা জিনিস, এই ব্রাত্য কুণাল এসেছিল,
ওয়াইফাইটা স্ট্যান্ড বাই মোডে করা রয়েছে।
ওরা আমায় ভালোবাসে, ছোট ভাই। অবাক হয়ে গেলাম যে কুণাল তো আমাকে যাতে আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমাকে অনুরোধ করতে এসেছিল, তখনই নাকি ওর কাছে দলের তরফ থেকে সুব্রত বক্সির শো কজ নোটিশ এসেছে। হ্যাঁ, এই হচ্ছে দল। ও আমাকে বোঝাতে এসেছে আর ও শো কজ নোটিশ পাচ্ছে। এই দলের যাদের সাসপেনশন হওয়া উচিত, শোকজ করা উচিত এবং বহিষ্কার করা উচিত, তারা বহাল তবিয়তেই থাকবে। আরও দুঃখের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী, সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে, তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত। আর আমি আমার ইন্টিগ্রিটি এবং ডিগনিটি ইন পলিটিক্স কারোর অজানা নয়। এই কদিন আগেও শুভেন্দু যে সাসপেনশন হয়েছিল তার মুসানের মুভারও ছিলাম আমি অ্যাসেম্বলিতে। ওই ললিত ঝা নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার যখন তারা করবেনই, প্রতিপক্ষ আমার বিরুদ্ধে 100 বার বলবে, করবে, কিন্তু নিজের দলের লোক যদি করে বা বলে সেটা বড় দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়ায়। আমি কিন্তু ওই ললিত ঝা প্রশ্নে আমার একটি ছবি যখন দেখিয়েছিল তখন আমি প্রতিবাদ তো যা যা করার করেইছিলাম সংবাদ মাধ্যমে, তাছাড়াও আমি একটি উকিলের চিঠি পর্যন্ত পাঠিয়েছিলাম শ্রী সুকান্ত মজুমদারকে। কিন্তু খুবই দুঃখের এবং কষ্টের বিষয় যে আজকে 52 দিন মাননীয় মুখ্যমন্ত্রীর ডাক পাইনি, আমার মিসেস বা কন্যা তাদেরও কনসোল করেননি। অথচ অনেকের সম্বন্ধে আমার ভালো লাগে যখন উনি তাদের পাশে দাঁড়ান, তাদের কথা বলেন, আমার খুব ভালো লাগে। আমিও আশা করেছিলাম আমার এবং আমার পরিবারের এই ক্রিয়েটেড একটা যে ইডি অভিযানে বিধ্বস্ত আমি এবং আমার পরিবার, তার পাশে দল বা মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াবেন, তো সেটা আমি দেখিনি। উনি অন্য কারুর বাড়িতে ইডি অভিযান গেলে তাদের রান্নাঘরে যদি কৌটো টৌটো মানে মশলার কৌটো, চায়ের কৌটো, এই সমস্ত ইডি নাড়াচাড়া করেন। আমাদেরও একটা ঘর আছে, পরিবার আছে, রান্নাঘর আছে, আমারও স্ত্রীপুত্র পরিবার আছে, আমার পুত্র যদিও বাইরে থাকে। তো এগুলো নিশ্চয়ই আমার হৃদয়কে ভারাক্রান্ত করে, নাড়া দেয়। নমস্কার।
তাপসদা, তাপসদা একটু বসতে হবে, তাপসদা একটু, তাপসদা একটু।
Tapas Roy সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং তিনি পরিষ্কার বললেন যে তার বাড়িতে যখন ইডির অভিযান হয়েছিল সেই সময় অনেকেই দলের কেউ কেউ উল্লাস করেছিলেন এবং এই ঘটনার পর মাননীয়ার মুখেও তিনি কোনো রকম কনসোলের কোনো বার্তা শুনতে পাননি এবং দলের তরফ থেকে কেউ তার পাশে দাঁড়াননি, পরিষ্কার করলেন। আরো একবার কি বললেন তাপস রায় শুনবো।
রাজনৈতিক শুভাকাঙ্ক্ষী তারা গত 1.5-2 মাস ধরে আমাকে তারা বলছে, আমিও অনুভব করেছি এবং বেশ কিছুদিন ধরে আমি একটা তফাতও মেনটেন করি।
ঠিক আছে,
যেমন এই প্রথম জীবনে 96 থেকে আমি এমএলএ, এইবারেরই অধিবেশন, বাজেট অধিবেশন আমি সেরকমভাবে করলাম, প্রথম করলাম না, করতে পারলাম না। তো সুতরাং যে কোনো জিনিস কোনো মানুষ যদি করে তার মধ্যে স্বতঃস্ফূর্ততা থাকা উচিত একটা মনের থেকে। 23-24 বছর তৃণমূলের সঙ্গে আমার সম্পর্ক, আমায় যখন যা বলেছে বা আমি মনে করি না বললেও আমি যেটা মনে করেছি আগবাড়িও আমি সেটা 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 করেছি।
সৌরভ গুহ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো সৌরভের সঙ্গে সরাসরি। সৌরভ, তাপস রায় বাড়িতে পৌঁছে গেছিলেন আজ কুণাল ঘোষরা, কিন্তু তারপরেও আমরা দেখলাম দলের চেষ্টার পরেও, শেষ চেষ্টার পরেও বরফ গলল না, অভিমানটাই বেরিয়ে এলো, ক্ষোভ প্রকাশ পেল।
থেকে ইস্তফা দিতে চলেছেন তাপস রায়। তিনি বিধানসভার উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক পদ থেকে কিন্তু ইস্তফা দিচ্ছেন। সামগ্রিকভাবে এই মুহূর্তের আপডেট, বিধানসভায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন তাপস রায় এবং এই মুহূর্তে কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন কাউন্সিলর বিধায়করা যারা তার সঙ্গে দেখা করতে এসেছিলেন। সব মিলিয়ে এই মুহূর্তে আমাদের গন্তব্য, আমরা বিধানসভায় যাব। নিঃসন্দেহে তাপস রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব।
সৌরভ, বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন তাপস রায়, দল ছাড়ছেন?
দেখো, বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার পরই তিনি তার ইস্তফাপত্র, দলের ইস্তফাপত্র তিনি দলকে পাঠিয়ে দেবেন। সামগ্রিকভাবে আমরা যে কথা বলছি, মঙ্গলবারই রাজ্য বিজেপির দুই শীর্ষ নেতার সঙ্গে তার বৈঠক এবং তার আগে আজকে বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন তাপস রায়।
সৌরভ, এখন কোথায় রয়েছো? বিধানসভায় যাচ্ছেন তাপস রায় এবং তুমি বলছিলে যে কাউন্সিলর, বিধায়করা কারা কারা রয়েছেন?
আমরা ওনার বাড়ি থেকে বিধানসভার উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখো, গতকালই কিন্তু TV9 Bangla এই খবরটি করেছিল, আমরা করেছিলাম যে সোমবারই তার ইস্তফাপত্র বিধানসভায় গিয়ে দেবেন Tapas Roy, এবং পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কিন্তু তার কাছে আসবেন বলে একটা প্রাথমিকভাবে খবর ছিল। এই মুহূর্তে বিধানসভার উদ্দেশ্যে রওনা হয়েছেন বিধায়ক তাপস রায় এবং আমরাও যাব। এবং সামগ্রিকভাবে আজকেই কিন্তু বিধানসভা থেকে বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন তাপস রায়। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ একেবারে বউবাজারের বাড়ি থেকে বেরিয়ে পড়লেন তাপস রায়, তার বউবাজারের বাড়ি থেকে বেরিয়ে পড়লেন এবং বিধায়ক পদ থেকে TV9 বাংলার খবরের স্বীকৃতি, আজকেই বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন তাপস রায়।
সৌরভ, একেবারে আমরা সে ছবি অবশ্যই আমাদের দর্শকদের দেখাবো এবং কিছুক্ষণ আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তাপস রায় এবং সেখানে স্পষ্ট করে দিলেন যে আজই তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন এবং ইতিমধ্যেই বউবাজারের বাড়ি থেকে তিনি বেরিয়ে পড়েছেন এবং বিধানসভার উদ্দেশ্যে রওনা হয়েছেন।
আমরা বরং আরো একবার শোনাই যে তিনি কি বললেন।
করতে পারলাম না। তো সুতরাং যে কোনো জিনিস কোনো মানুষ যদি করে তার মধ্যে স্বতঃস্ফূর্ততা থাকা উচিত মনের থেকে। 23-24 বছর তৃণমূলের সঙ্গে আমার সম্পর্ক, আমার যখন যা বলেছে বা আমি মনে করি না বললেও আমি যেটা মনে করেছি আগবাড়িও আমি সেটা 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 করেছি। কিন্তু আমার বাড়িতে একটি ঘটনা ঘটে যায় 12ই জানুয়ারি, সেটাও একটা বিষয়, যদিও মুখ্য বিষয় দুর্নীতি এবং সন্দেশখালী। তারপরের বিষয় আমার বাড়িতে ইডি অভিযান, আজকে 52 দিন দল আমার পাশে দাঁড়ায়নি,
এখন অন করলে ফ্রেমটা চলে যাবে, কি করবো বলো?
কেউ ফোন করে আমার পরিবারের লোককে, অথচ মানে আমার স্ত্রী, আমার ছেলে তো বিদেশে, মেয়ে, এদের
অনটা করাই আছে, অনটা করাই আছে, ওয়াইফাইটা অনটাই করা আছে, স্ট্যান্ড বাই মোডে চলে গেলে আমি কি করবো? টেকনোলজির উন্নতি করো।
কনসোল করেনি, আমাকেও ডাকেনি বা ফোন করেনি।